দেখি যত জ্বালা, সংসার পরিজন ছেড়ে যেতে কাঁদে মন, এ যে বড় যন্ত্রণা জ্বালা। তবু এরা ঘর ছেড়ে পাড়ি দেয় বহু দূরে, কাজের খোঁজে দুই বেলা। এ সমাজ মালিকের শ্রমিকের তরে।
চারটে দপ্তরে যাচ্ছেন, সেখান থেকে কি হবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা গ্রামে গ্রামে সেই অনুযায়ী প্রচার করবেন।
এবং পরিযায়ী শ্রমিক রাজ্য কমিটির সদস্য শেখ হাসমত এবং ইসে আমাদের অমল সাহু, ও অমল সাহু আপনি চলে চলে আসুন। আর ও অমল সাহু তো বাসে যাবেন, বিকাশ বিকাশ যাবেন, বিকাশ শাসমল, এই তিনজনের টিম রাজ্যপালের কাছে যাবেন এবং এই এই টিমই যাবেন রাজ্য শ্রম দপ্তরে শ্রমমন্ত্রী, এবং সেখানে সে দপ্তর থেকে জানিয়েছেন শ্রমমন্ত্রীর বদলে তাদের যিনি এক্সিকিউটিভ অফিসার শ্রীমতী মানসী দেবী এবং মাইগ্রেন্ট ওয়ার্কার্স যে চেয়ারম্যান যেখানে বসেন ওয়েলফেয়ার বোর্ড ছয় নম্বর চার্চ লেনে, ওখানেই শ্রমমন্ত্রীর প্রতিনিধি।
পরিযায়ী শ্রমিকদের জীবনের দুর্দশা একটি গানের মধ্য দিয়ে পরিযায়ী শ্রমিকদের জীবন চিত্র তুলে তুলে ধরেছিলেন প্রজাপতি খালুয়া। বাস্তবে সারা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ ছিল বিভিন্ন রাজ্যের শ্রমিকদের কাজ পাওয়ার জায়গা, জীবন জীবিকা রক্ষা করার জায়গা। কিন্তু বর্তমানে দুঃখের হলো কথা সত্য, আজকে পশ্চিমবঙ্গের শ্রমজীবী মানুষকে যেতে হচ্ছে পেটের তাগিদে, চলে যেতে হচ্ছে কোথায় কেরল, কোথায় তামিলনাড়ু, কোথায় অন্ধ্রপ্রদেশ, যার ভাষা জানে না তারা, সেখানকার সংস্কৃতির কোন রকম জানাশোনা থেকে দূরের কথা, একদম বিপরীত সংস্কৃতির মানুষ তারা, কিন্তু পেট বড় বালাই তাদেরকে যেতে হচ্ছে বিভিন্ন রাজ্যে। এবং আজ একটা আশ্চর্য জিনিস দেখা যাচ্ছে যা ভারতবর্ষ।
আজ রাজ্যপাল সহ বিভিন্ন শ্রম দপ্তরে এই ডেপুটেশনে দলে দলে সামিল হন। ওড়িশা সহ ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের উপরে নিপীড়ন অবিলম্বে বন্ধ করতে হবে।
বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দেওয়া চলবে না। বাংলাদেশি তকমা দিয়ে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের বেনাগরিক করে দেওয়া চলবে না। এসআইআর এর নাম করে পরিযায়ী শ্রমিকদের বেনাগরিক করে দেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এসআইআর এর নামে কোন পরিযায়ী শ্রমিকের ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে না।
থেকে মিছিল শুরু হয়েছে এবং ওয়াই চ্যানেলে এখানে আমরা এস এন ব্যানার্জি রোড হয়ে এখানে আসলাম। আজকে মিছিলের উদ্দেশ্য আমাদের ছ দফা দাবি। মূলত বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকরা বিহার, ওড়িশা সহ বিভিন্ন রাজ্যে যেভাবে নতুন করে আবার আক্রমণের শিকার হচ্ছেন, ইতিমধ্যে প্রাণও হারিয়েছেন। মুর্শিদাবাদ জেলার জুয়েল রানা নিশ্চয়ই আপনার দৃষ্টি এড়ায়নি। ফলে এই হত্যাকাণ্ড যে চলছে, আক্রমণ চলছে, তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে যেভাবে তাদের উপরে ডবল ইঞ্জিন সরকারগুলো যে আক্রমণ করছে, তা ইমিডিয়েটলি বন্ধ করার দাবিতেই আমাদের মূলত দাবি। এছাড়াও যারা মারা গেছেন, যারা আহত হয়েছেন, মারা গেছেন, তাদের পরিবার পিছু একজনের চাকরি এবং পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, এবং যারা আহত হয়েছেন তাদের দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, জুয়েল রানা সহ যারা মারা গেছেন এই ধরনের আক্রমণে। এছাড়াও জড়িত যারা আছেন কালপ্রিট, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। আর পরিযায়ী শ্রমিকরা তাদের নাম ভোটার তালিকা থেকে কোনো মতেই বাদ দেওয়া চলবে না। এসআইআর এর নামে অজুহাত দেখিয়ে কোনো মাইগ্রেন্ট ওয়ার্কারের নাম বাদ দেওয়া যাবে না। এই দাবিতে আমাদের আজকে মূলত আজকে রাজভবন রাজ্যপালের কাছে, আজকে কেন্দ্র এবং রাজ্য শ্রম দপ্তরে আমরা।